Hey guys, good morning, আবার নিয়ে চলেছি এক নতুন ভিডিও। তো গাইজ অ্যাকচুয়ালি আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি পুরো হাইওয়ে দিয়েই, আমি সিঙ্গেলই যাচ্ছি, আমার সাথে কেউ নেই। তো কথা হচ্ছে যে আজকে আমাকে একটু ন্যাড়া হতে হবে বা টাকলু হতে হবে। আমার গোত্রিত্ব একটা জেঠু মারা গেছে, মানে দুটা জেঠু মারা গেছিলো, চার দিন পাঁচ দিন পর পর মারা গেছিলো, দুটা জেঠু মারা গেছে। তো তার জন্য আজকে ওই যেটা আমাদের কামান পড়ছে বা যেটা ন্যাড়া করার দিন পড়ছে, প্রায় আমরা এগারো দিন পরে সেই ন্যাড়া করতে হয়। তো আমাদের বাড়ির বা গ্রামের ভাইরা সবাই ওখানেও করছে, বাট আমাকেও করতে হবে, তার জন্য আমি যাচ্ছি অ্যাকচুয়ালি স্যালুন। স্যালুনে গিয়ে আমি একটু চুল টুল পুরো মানে বের করে দেবো, একদম পুরো টাকলু হয়ে যাবো। তো চলো দেখাচ্ছি পুরো স্যালুন। আর আমি এখানে তো স্যালুন কোথায় আছে না আছে আমার জানা নেই সঠিকভাবে, তো আগে খুঁজতে খুঁজতে যেতে হবে আমাকে যে কোথায় আছে না আছে। তো চলো দেখতেই পাচ্ছি, দেখাচ্ছি বা দেখতে পাচ্ছি কিনা কোথাও স্যালুন আছে কিনা। তো চলে এসেছি আমি স্যালুনের দোকানে। আর এই স্যালুনের দোকানে আমাকে অ্যাকচুয়ালি আমি আসলাম প্রায় দু এক কিলো বা দেড় কিলোমিটার প্রায় হেঁটে আসতে হলো আমাকে। তো চলো এখান থেকে আমি স্যালুনে চুল দাড়ি কাটিয়ে তারপর এখান থেকে বেরোবো। ফাইনালি আমার টাকলা করে দিয়েছি, আর টাকলা করে এখন যাচ্ছি রুমের দিকে। বাই দেবে কীরকম লাগছে লুকটা একটু দেখা বললাম তোমরা। আমি স্যালুন থেকে চুল কাটিয়ে কাটিয়ে আসছিলাম, তো হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম ঠিকাদারকে। তো অ্যাকচুয়ালি বাইক কেনার জন্য, বাইক কিনবে তো আমাদের একটু যাওয়া আসা একটু প্রবলেম হয়ে যাচ্ছে এদিক ওদিক যাওয়া আসার জন্য। তো তার জন্য আমরা বাইক কেনার জন্য আগে প্রথম ব্যাংক থেকে টাকা উঠালাম, টাকা প্রায় অনেক টাকাই উঠিয়েছি, এতটা টাকা উঠালাম। আর কোন বাইকটা আছে না আছে তোমাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, বাট আমার টাকলু হয়ে কীরকম লাগছে, মনে হচ্ছে ছুচো মুখা লাগছে আমাকে দেখতে। তো গাইস কোনো উপায় নেই, কাটতে তো হতো কি বা আমাকে ন্যাড়া করতেই হতো, কারণ জেঠা মারা গেছে তার জন্য করতে হতো। তো আমরা চলে এসেছি বাইকের শোরুমের কাছে, আর বাইক কোনটা বাইক নিচ্ছে তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এই হচ্ছে বাইকের শোরুম, সেকেন্ড হ্যান্ডের বাইক। কোনটা কই বাইক কাহা গিয়া ভাই? তো যাচ্ছে পেমেন্ট করতে টাকাটাকে। তো কাগজগুলোকে পুরো ওকে করার জন্য আমরা ভিতরে এসে পড়লাম। আর প্রথমে টাকা গুনে দাদাটাকে দিবে টাকাটা, ব্রাদারকে। আর অ্যাকচুয়ালি এখান থেকে কাগজ আমাদেরকে পুরো অল কমপ্লিট করে দিবে। আর এই কাগজ থাকবে যতক্ষণ বা আমরা যতদিন আছি ততদিন গাড়িটাকে চালাবো, বাট তারপর যখন যাবো তো গাড়ি গাড়িটা বাড়ি না কীরকম বুঝাই পারি, তো গাড়িটাকে হয়তো রিটার্ন করে নিয়ে যেতে পারে। তো গাড়িটা এখনও দেখিনি লুকটা কীরকম আছে না আছে, আমি নিজেও দেখিনি বা তোমাদেরকে এখন দেখাইনি। গাড়িটা মনে হচ্ছে ধুতে গেছে, সেকেন্ড হ্যান্ড বাইকে রয়েছে।
তো বাইকটার সামথিং মনে হচ্ছে সাতাইশ হাজার না এরকমটা সামথিং দাম হয়েছে। তো বাইকটাকে দেখাবো আগে, কাগজপত্র আগে রেডি করে হয়ে যাক, তারপরে আমরা দেখাচ্ছি বাইকটাকে। টাকা পেমেন্ট করে দিয়েছে। আর দাদাটা একটু কাগজপত্রই আছে, সেরকম পাকাপোক্ত না, বা পুলিশ টুলিশ যদি ধরে নেয়।
ट्वेंटी सिक्स सत्ताईस नहीं चलेगा।
আরে গো ভাইয়া রাখো রাখো।
यही कमा
তো ফিক্স হয়ে গেছে ছাব্বিশ হাজার টাকাই, দাদাটা মেনে নিল। যাই হোক, সাতাশ হাজার টাকার কথাই ছিল, তো ছাব্বিশ হাজার টাকা পেমেন্ট করলো। আর কাগজ, আর কাগজটা মনে হচ্ছে সেরকম পাকাপোক্ত না, বা পুলিশ টুলিশ যদি ধরে নেয়, সেখান থেকে একটু সাবধানে থাকতে হবে আমাদেরকে। বাই দেবে। আর এমনি সব কিছু চলবে গাড়িটা। তো বাইক গাড়িটা কোথায় যে নিয়ে গেলো না গেলো, গাড়িটাকে অ্যাকচুয়ালি দেখা খুব খুব তাবলা হয়ে গেছে ভিতরে। ভাই সাহেব আমি কি বলবো, অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি দাদার কাছে অ্যাকচুয়ালি বাইক নিতে এসেছিলাম বা নিচ্ছি। তো একটা জিনিস নোট করলাম এখানে, যে এই বার্থডে দাদাটার নাম আছে প্রকাশ যাদব, ওর বার্থডে কারেন্সি নোট এখানে কিছু তোমাদেরকে একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে, কিছু আলাদা, কিছু যদি আলাদা দেখা যায় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কমেন্টে আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো যে এখানের মধ্যে কি আলাদা রয়েছে। তো অ্যাকচুয়ালি আমি দেখি তো অবাক হয়ে গেলাম যে ভাই এইরকমটা অ্যাকচুয়ালি দেখতেই বুঝতে পারবে যে এখানে কি সব কিছু ম্যাচ খাচ্ছে। যে বলে দিবে তাকে আমি অ্যাকচুয়ালি গুড নিউজ বা কিছু আমি দিব, অবশ্যই দিব, বাট যে বলতে পারবে কিছু তো আমি দেখেই আমি অবাক হয়ে গেলাম ভাই। চলো अच्छा है, बढ़िया है, बाप बहुत ही खतरनाक वाला ये सिस्टम है भाई। हम चौंक गए एकदम पूरा नंबर देख के। देखो मेरा ठेकेदार भाई अच्छे से गौर से देख रहा है भाई, जो कुछ कुछ तो देख रहा है। करने में भैया
लगभग तीन साल,
तीन साल, बाप रे बाप भाई।
तीन साल में कलेक्शन हुआ ये। ये गिफ्टेड है मेरे लिए, कोई गिफ्ट किया है मेरे को ये,
तो बता दो ना कौन गिफ्ट किया।
वो नहीं, वो हिडन रहेगा, गिफ्टेड है वो।
भाई गिफ्टेड है, बता नहीं सकता भैया, कोई बात नहीं। आ, बाकी প্রায় একই না টাইপের নোট বা বার্থডে সেলিব্রেটেড নোট এরকমভাবে জোগাড় করা মানে কি চারটিখানে ব্যাপার নয়। তাই দাদাটা অনেক কিছু সামলিয়ে রেখেছে এতদিন থেকে, প্রায় তিন চার বছর সামলিয়ে রেখেছে সব থেকে বড়।
एक तुमला वाला था
তো চলো, অ্যাকচুয়ালি ওকে গিফট করেছে, ওর গার্লফ্রেন্ড গিফট করেছে, বুঝতে পারলে? ওর যেটা কারেন্সিগুলো নোট যে গিফট করেছে, ওর ওর গার্লফ্রেন্ডগুলো গিফট করছে, তার জন্যই বলছিল না। যাই হোক, আমি এখন বাইরে এসে বললাম। তো আমরা এসেছিলাম গাড়ি শোরুম, বা গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে, ধুইয়েও নিয়ে চলে এসছে। এবার গাড়ির লুকটা একটু দেখায়, তারপর আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরোবো। তো গাড়ি রয়েছে এই লুকটা, সেকেন্ড হ্যান্ড বাইক রয়েছে এটা। গাড়ি গেছে রেডি, কিন্তু বাট গাড়িতে একটু জাস্ট লকের একটু সমস্যা ছিল, গাড়িটা নিয়ে ফুরুম করে উড়ে গেল। তো গাড়ির একটু লকের সমস্যা রয়েছে, বাট এমনি গাড়ি সব কিছু ঠিক আছে। তো প্রায় ঘন্টা দুয়েক থাকলাম, থাকার পরে গাড়িটা রেডি হলো। যা মিষ্টি নিবার ছিল, আর এখানে রয়েছে আর ডাব টাব অনেক কিছুই রয়েছে পূজা করার জন্য। তো গাড়িটার লুকটা এটাই রয়েছে। তো চলো বন্ধুগণ, ব্লগটা এখান থেকে আমি শেষ করছি। আর মুখ দাড়ি কীরকম লাগছে, কেটে উঠে কীরকম লাগছে। আমি যে গেছিলাম সেলুন গেছিলাম দাড়ি মুড়ি কাটাতে, বাট হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম মামুকে যে গাড়ি কিনছে নতুন। তো ভালো লাগলো দেখে যে গাড়িটা কিনলো, এদিক ওদিক একটু কাজের সাইড যাওয়াটা সুবিধা হবে, একটু বাজার টাজার করার সুবিধা হবে, কারণ প্রায় দু কিলোমিটার হেঁটে যাওয়া আসা একটু কষ্ট। তো চলো নতুন ব্লগ নিয়ে আবার চলে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় হিন্দ।